তো hey what's up guys, welcome to new video. আমরা চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমাদের গেমে চলে আসছে নতুন একটি ইভো বান্ডিল, যেটা বের করতে বাংলাদেশে অনেক অনেক ইউটিউবার লাখ লাখ ডায়মন্ড খরচ করছে। তো তোমাদের আমি আজকে দেখাবো যে কে কত ডায়মন্ড খরচ করছে। তো শুরু করা যাক। তো আজকের ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এমন সকল ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো আমরা সময় কম যেহেতু, এ তো আমরা সময় নষ্ট না করে ভিডিওটির মেন টপিক্সের দিকে যাব। তো ভাই নতুন ইউজার তোমরা একটু সাপোর্ট করো, যাতে এরকম ধরনের সকল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। এবং তোমাদের কেমন ধরনের ভিডিও চাই, কি ইনফরমেশন চাই অবশ্যই বলবো, আমি নেক্সট ভিডিওতে আনার চেষ্টা করব। তো আজকের ভিডিওর একটি মূল টপিকস তোমাদেরকে বলে দিচ্ছি। আজকের ভিডিওর টার্গেট ওয়ান কে লাইক, যেখানে তোমরা ওয়ান কে লাইক কমপ্লিট করতে পারলে পেয়ে যাবা একটি উইকলি গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং চ্যানেলে মানে তোমার ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবা। ওয়ান কে সাবস্ক্রাইবারে একটা মানে ওয়ান কে লাইকে একটা করে উইকলি গিফট করব। তো এখানে আমরা দেখে যেতে পাচ্ছ ফারাদ ভাই, সাইদ ভাই এগুলো এখানে অনেক ডায়মন্ড খরচ করছে, তেরো হাজার মানে একানব্বই নাম্বারে সুমন ভাই তেরো হাজার, চোদ্দো হাজার, অনেক অনেক ডায়মন্ড খরচ করছে। তো একটা বান্ডেলের জন্য এত ডায়মন্ড কে কে খরচ করে ভাই? এখানে ওয়াও বানি ভাই দেখা যাচ্ছে, এখানে F F gaming, noob gaming মানে এটিসি অনেক নামই রয়েছে। পনেরো হাজার, এখানে সবগুলো তো পনেরো হাজার দেখতেছি, এটা কি বেশি ডায়মন্ড খরচ করছে না? মানে একটি বান্ডেলের জন্য পনেরো হাজার ডায়মন্ড কি জন্য ভাই? মানে শুধু একটা ট্যাগের জন্য, যে আমার নাম করার জন্য এত ডায়মন্ড আমি এত টাকা ওয়েস্ট করে ফেলবো, এটা পাগলামি ভাই, লিটারেলি এটা একটা পাগলামি। তো দেখতে পাচ্ছ বাংলাদেশের টপে রয়েছে জিসান ভাই, যে দশ লাখ ডায়মন্ড খরচ করে ফেল না রাহাত ভাই, সরি সরি আমি সেকেন্ডটা পরে ফেলছিলাম। রাহাত ভাই দশ লাখ ডায়মন্ড ডায়মন্ড খরচ করেছে। সেখানে জিসান ভাই, যেটা হলো রাহাত ভাইয়ের ডাইনামিক ডুও আমি যেটা জানি, এটা হলো তিন লাখ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ ডায়মন্ড খরচ করছে। তারপরে হলো টিজার টন ডে, আমার ফেভারিট ইউটিউবার, সে তিন নাম্বার রয়েছে দুই লাখ চোদ্দ ডায়মন্ড খরচ করে। তো ভাই এটা অনেক পাগলামি করা হয়ে যায়, তাও তারা হলো টপে রয়েছে, এটা হলো বড় বিষয়, তারা অনেক ডায়মন্ড খরচ করে। তো তোমরা আজকের ভিডিও যে উইকলি গিভ এটা আমরা করবো, সেটার অবশ্যই মিশনটা কমপ্লিট মানে টার্গেটটা কমপ্লিট করে দিও, ওয়ান কে লাইক করে দিও, টু কে হলে অবশ্যই আমি দুইটা উইকলি গিফট করে দেবো। তো তোমাদের ডায়মন্ড পাওয়ার জন্য অবশ্যই যে রুলসগুলো বলছি সেগুলো ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওর রুলসগুলো ফলো করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে নতুন হয়ে আসলে অবশ্যই ভাই সাপোর্ট করো একটু। তো আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ নেক্সট একটি ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।